হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। রাইট now আছি আমরা হচ্ছে কক্সবাজার, আর কক্সবাজারের শুটকি বিখ্যাত একটা শুটকির দোকানে আছি, এইমাত্র ঢুকলাম আমরা। এখানে বিভিন্ন ধরনের শুটকি মাছ দেখতে পাচ্ছি। এই যে এটা হচ্ছে ইলিশের শুটকি নাকি? এইটা কাটা ইলিশ।
এটা আস্ত ইলিশ, এটা হচ্ছে কাটা ইলিশ, নুন দিয়ে মানে সংরক্ষণ করে।
আচ্ছা আচ্ছা, এইটা কিসে দাদা? এটা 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 তো বড় বিশাল মাছ তো,
এইটা হচ্ছে কি মাছ?
আইলা।
আইলা মাছ।
আচ্ছা, এই যে দোকানের সামনে কিন্তু এগুলো কোরাল মাছ না? এটা
না, ওটা কোরাল না, ওটা হচ্ছে টোনা।
টুনা। আচ্ছা আচ্ছা, টুনা মাছ। সো অনেক বড় বড় মাছ কিনতে হচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন পুরো দোকানটাতে। আচ্ছা, এই দিক থেকে শুরু করি দাদা, তুমি একটু যদি বলো।
এটা হচ্ছে লইট্টা,
আচ্ছা, লটকা, লটকা শুটকি, লটকা শুটকি।
লইট্টা, লইট্টা, লইট্টা শুটকি।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে সামুদ্রিক কোনো একটা মাছ, আমি জানি না ভিতরে।
আচ্ছা, মাছ যাই হোক। তারপরে যে এটা কি মাছ?
এটা
চাপিলা। আচ্ছা, এখানে সবই সামুদ্রিক মাছের শুটকি, ঠিক আছে?
চিংড়ি।
চিংড়ি শুটকি।
হুম, এটা হচ্ছে চাপা বা শীতল শুটকি যেটাকে বলে।
আচ্ছা, চাপাবাসি শুটকি।
এটা হ্যাঁ, এটা হচ্ছে এটা এক ধরনের হচ্ছে সামুদ্রিক শুটকি।
আচ্ছা,
এটা হচ্ছে চেলা ফিশ, চেলা শুটকি।
চেলা ফিশ, চেলা শুটকি গুলা কেমন?
এটা চেলা শুটকি, হ্যাঁ এটাও চেলা শুটকি।
চেলা চেলা,
দুটাই, একটা হচ্ছে বড় শুটকি, একটা ছোট।
কিন্তু চেলার ছোট আর বড়, তাই তো সাইজটা? আচ্ছা আচ্ছা, আমি শুটকি সম্পর্কে আমার ধারণা কম, আপনারা একটু জানবেন, ঠিক আছে?
হাতানো দেখা লাগিয়ে এটা চেলা শুটকি।
এটা কি শুটকি? চেলা শুটকি ছোটটা, তাই তো?
এটা হচ্ছে চিংড়ি, ঝুরা চিংড়ি।
আচ্ছা, দেখি ওপাশে একটু যাই।
এটা হচ্ছে ঝুরা, ঝুরা একদম ছোট চিংড়ি।
গুড়া চিংড়ি। আচ্ছা, ঝুরা, ঝোড়া চিংড়ি, যে ঝরঝরে অনেক।
পরেরটা হচ্ছে
তারপর এটা কি বড়?
বড়।
আচ্ছা, এই যে চিংড়িগুলো একটু বড় বড়, হ্যাঁ ঠিকই বলছে কিন্তু।
এটা এক ধরনের সামুদ্রিক মাছ, ছোট মাছের চিংড়ি শুটকি।
আচ্ছা, এটাও শুটকি তো নাকি?
হ্যাঁ,
এইটা। তারপর হচ্ছে
এটা চিংড়ি, এটা একদম ছোট ঝুরা সাদা চিংড়ি একটা পাওয়া যায়।
সাদা চিংড়ি, না
চিংড়ি মাছ চিনো না জীবনে? এটা কি মাছ?
এটা হচ্ছে সাদা চিংড়ি, সাদা চিংড়ি।
শুটকি। দেন এটা, এটা
এটা হচ্ছে কি বলে এটাকে, যে বলে না, হ্যাঁ হ্যাঁ, ছোট মাছের শুটকি।
ছোট মাছের শুটকি, তাই তো? আচ্ছা, এগুলো সেম সেমই এখানে। এটা এটা কি মাছ? রূপচাঁদা, রূপচাঁদার শুটকি।
এটা হচ্ছে রূপচাঁদা। এটা হচ্ছে কাচকি শুটকি, কাচকি।
আচ্ছা, এটা এটা কাজ কি?
হ্যাঁ, এটা চেলা,
কাজ কি শুটকি? চেলা।
এটা চিংড়ি।
আচ্ছা, এই যে কাজকি শুটকি নিচ্ছে এক ভাই।
আমি শেষ।
না না, এটা কি শুটকি?
এটা হচ্ছে এক ধরনের মাছ পাওয়া যায়, সরপুঁটি না, এটা হচ্ছে ইলিশ মতো দেখতে ছোট।
সরপুঁটি মনে হয়, ইলিশের মতন দেখতে।
হ্যাঁ ওইটা, হ্যাঁ ওইখানে।
আমি দেখলাম ওই যে মাছ মারতেছিল ওখানে। দেন তারপর
এটা হচ্ছে এক ধরনের সামুদ্রিক মাছ। ওটা হচ্ছে ছোট, এটাকে বলে
হ্যাঁ, রূপচাঁদা, রূপচাঁদা, ছোট রূপচাঁদা।
চাঁদা, চাঁদা মাছ, চাঁদা
ওকে ওকে, আরে এগুলো তো সব সেম নাকি?
সেমই। হ্যাঁ, সেম জিনিসগুলো আছে।
সব যা দেখাইছি।
হ্যাঁ,
সো গাইজ, অনেক রকমের শুটকি আছে, যার যার পছন্দ। আর যারা চিনেন তারা একটু কমেন্ট করে জানাবেন। আমার শুটকি একদমই পছন্দ না এবং আমি নামও জানি না এগুলার, ঠিক আছে? এই যে এখানে দোকানের সামনে একদম কিন্তু বড় বড় শুটকি ঝুলায় রাখছে, ঠিক আছে?
এটা দেখো, এটা
আচ্ছা, এটা কি মাছ? এটা কি মাছ ভাইয়া?
এটা কি মাছ ভাইয়া?
কোরাল।
হচ্ছে কোরাল।
কোরাল মাছটা জোস জোস।
জোস জোস।
তো যাদের শুটকি মাছ ভালো লাগে তারা অবশ্যই কমেন্ট করেন। আর আমি আছি এখন কক্সবাজার, তাই শুটকি মাছের দোকানে একটু রিভিউ করলাম। So tata.